এ জিরো সেভেন এক হাজার টাকা ডিসকাউন্টে এখন আপনারা পাচ্ছেন মাত্র কত? ষোলো হাজার নশো নিরানব্বই টাকা, সতেরো হাজার টাকা।
ষোলো হাজার নয়শো নিরানব্বই। জি,
সতেরো হাজার টাকা কিন্তু ছয় একশো চমৎকার একটি ডিভাইস।
মডেলটা, জি, এ সেভেন্টিন মডেলটা, এটা হচ্ছে তিনটে ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে।
এ সেভেন্টিন না, চমৎকার একটি ডিজাইন ভাইয়া
আর এটা তো আপনার হচ্ছে তিনটা ভেরিয়েন্টে এক হাজার করে ডিসকাউন্ট অফার। আমাদের সাঁইত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা প্রাইস, রেগুলার প্রাইস, বাট বর্তমান ডিসকাউন্ট অফারে এটা তেত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা চলতেছে।
চলতেছে তেত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। কত জিবি ভ্যারিয়েন্ট এটা?
এটা হচ্ছে আট একশো আঠাশ, এটা ভেরিয়েন্ট একটু।
আট একশো আঠাশ মডেলটা। এ থার্টি সিক্স, এটাও একটা জনপ্রিয় মডেল।
জি হ্যাঁ, এটাতে হ্যাঁ, এটাতে দুইটা ভেরিয়েন্ট করা হয়েছে, আট একশো আঠাশ আর আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, কালারটা খুবই সুন্দর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি স্যামসাং এর অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো স্যামসাং এর বর্তমানে ডিভাইসগুলির প্রাইস কত এবং আপনারা কিভাবে সহজ কিস্তির মাধ্যমে স্যামসাং এর ফোনগুলি পারচেস করতে পারবেন। তো বরাবরের মতো আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন রোহিত ভাই। তো রোহিত ভাই কেমন আছেন?
জি ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের তো সহজ কিস্তির মাধ্যমে ফোন নেওয়ার সুযোগ সুবিধা আছে তাই না?
জি জি জি।
তো সহজ কিস্তির প্রসেসটা যদি একটু বলে দিতেন আমাদের।
আর সহজ কিস্তিতে মূলত হচ্ছে আমাদের খুবই সহজভাবে আপনি একটা ক্যাশলেস কার্ডলেস ইএমআই করতে পারবেন। জাস্ট ভোটার আইডি কার্ড থাকলেই হবে। আর যে মানে যে হচ্ছে কিস্তিতে ফোন নিতে চায় কাস্টমার একজন অরিজিনাল ভোটার আইডি কার্ড আর গ্র্যান্টারের ভোটার আইডি কার্ড, আর হচ্ছে যদি জব করে কাস্টমার সেক্ষেত্রে হচ্ছে জব আইডি কার্ড অথবা বিজনেস করলে ট্রেড লাইসেন্সের কপি, আর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট অথবা বিকাশ নগদের স্টেটমেন্ট থাকলেই হবে।
এই সহজ ডকুমেন্টগুলোর মাধ্যমে আমরা ফোনগুলো নিতে পারবো তাই তো?
জি জি,
তো সর্বনিম্ন কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে আমাদের?
এটা হচ্ছে মডেল ভেদে আমাদের সর্বনিম্ন হচ্ছে থার্টি পার্সেন্ট থেকে শুরু, থার্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত, এটা মডেল ভেদে হচ্ছে।
আচ্ছা, এটা মডেল বেস, এখানে স্যামসাং এর এস টোয়েন্টি ফাইভ আলট্রাও আছে, তো ওই হিসাবে আপনাদের আর কি প্রোডাক্টের উপর সর্বনিম্ন থার্টি পার্সেন্ট।
জি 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 জি, সর্বনিম্ন থার্টি পার্সেন্ট থেকে আমাদের শুরু।
আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনাদের এই কিস্তির সময়সীমাটা কতদিন আর কি?
আমাদের হচ্ছে আপনি তিন মাস থেকে শুরু করে তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস পর্যন্ত সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন।
আচ্ছা চমৎকার। তো আজকে কোন ফোনটি দিয়ে আমাদের ভিডিওটি শুরু করছেন?
আজকে হচ্ছে আমাদের নতুন যে ডিভাইসগুলো আছে সেটা দিয়ে শুরু করবো। আমাদের গ্যালাক্সি এ জিরো সেভেন যে হ্যাঁ নিউ মডেলটা, এটা হচ্ছে আপনারা বরাবরই জানেন যে আমাদের একটা দুইটা ভ্যারিয়েন্ট হয়, চার চৌষট্টি, ছয় একশো আঠাশ।
এ জিরো সেভেন, জি জি জি, একটা চমৎকার ফোন। আচ্ছা
আর এটার আরো আপনার এটার চার চৌষট্টি যে মডেলটা সেটার ভ্যারিয়েন্টটা সেটা সেটার প্রাইস হচ্ছে আপনার তেরো হাজার নয়শো নিরানব্বই, চোদ্দ হাজার টাকা। আর ছয় একশো আঠাশটা আমাদের হচ্ছে লঞ্চ করেছিল সতেরো হাজার নয়শো নিরানব্বই, বাট আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে এটাতে এক হাজার টাকার ডিসকাউন্ট অফার আসছে।
জি,
এটা প্রাইস হচ্ছে বর্তমানে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস চলতেছে।
জি,
এ জিরো সেভেন এক হাজার টাকা ডিসকাউন্টে এখন আপনারা পাচ্ছেন মাত্র কত?
ষোলো হাজার নয়শো নিরানব্বই।
ষোলো হাজার নশো নিরানব্বই টাকা, সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা কিন্তু ছয় একশো টাকা চমৎকার একটি ডিভাইস।
জি
কারণ এই বা এই প্রাইসে আপনারা পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা প্লাস ছয় বছরের ওএস আপডেট আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা ঠিক আছে, তারপরে ভাই কোন মডেলটি আমাদের দেখাবেন?
তারপর হচ্ছে যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে আমাদের গ্যালাক্সি এ সেভেন্টিন মডেলটা।
এ সেভেন্টিন না, চমৎকার একটি ডিজাইন ভাইয়া।
জি, এ সেভেন্টিন মডেলটা, এটা হচ্ছে তিনটে ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে। আর এটা তো আপনার হচ্ছে তিনটা ভেরিয়েন্টে এক হাজার করে ডিসকাউন্ট অফার চলতেছে।
এটা আপনার সিক্স জিবি যে ভ্যারিয়েন্টটা সেটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই।
চব্বিশ হাজার নয়শো নিরানব্বই, তাই তো?
জি, পঁচিশ হাজার টাকা। আর যেটা আট একশো আঠাশ ভ্যারিয়েন্ট এটা হচ্ছে এটা হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই, সাতাশ হাজার টাকা। আর যেটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট সেটা হচ্ছে আপনার তিরিশ হাজার নয়শো নিরানব্বই, একত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, একত্রিশ হাজার।
হ্যাঁ, আর এই ফোনটা আপনারা তিনটা কালারে পেয়ে যাচ্ছেন, grey colour, black colour, blue colour.
জি জি জি, চমৎকার। আচ্ছা, তারপর রোহিত ভাই কোনটা দেখাচ্ছেন আমাদের?
তারপর হচ্ছে আমাদের Galaxy A twenty six, A twenty six মডেলটা দেখাবো।
এ টোয়েন্টি সিক্স, তাই তো?
জি, এটা হচ্ছে আমাদের সাঁইত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা প্রাইস, রেগুলার প্রাইস, বাট বর্তমান ডিসকাউন্ট অফারে এটা তেত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা চলতেছে।
জি, এটা চমৎকার। তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। কত জিবি ভ্যারিয়েন্ট এটা?
এটা হচ্ছে আট একশো আঠাশ, এটা ভেরিয়েন্ট একটি।
আট একশো আঠাশ না?
হ্যাঁ
আচ্ছা, ফোনগুলো খুবই লাইট ওয়েট লাগে ভাইয়া, ফোনগুলো খুবই লাইট ওয়েট এবং চমৎকার হ্যান্ডফোন ডিজাইন।
হ্যাঁ আপনার আরো মজার বিষয় হচ্ছে স্যামসাং আগের থেকে হচ্ছে থিকনেসের দিকে খুবই মানে নজর দেওয়া হয়েছে। সেক্ষেত্রে যেমন হচ্ছে যদি বলি নতুন মডেলগুলোর ক্ষেত্রে এ জিরো সেভেন এর থিকনেস কমানো হয়েছে, সেভেন্টিনের থিকনেস কমানো হয়েছে।
জি জি, না ফোনের ডিজাইনটা খুবই সুন্দর আর কি, গ্লাস বডি করেছে সবগুলা।
হ্যাঁ, তারপর হচ্ছে গ্যালাক্সি এ থার্টি সিক্স যে মডেলটা, জি হ্যাঁ, এটাতে হ্যাঁ এটাতে দুইটা ভেরিয়েন্ট করা হয়েছে, আট একশো আঠাশ আর আট দুশো ছাপ্পান্ন।
জি, আচ্ছা, তারপরে কোন মডেলটি দেখাচ্ছেন? এ থার্টি সিক্স, এটাও একটা জনপ্রিয় মডেল। হ্যাঁ, কালারটা খুবই সুন্দর। হুম,
আট একশো আঠাশের প্রাইস হচ্ছে ডিসকাউন্ট পরে চল্লিশ হাজার নয়শো নিরানব্বই, আর আট দুশো ছাপ্পান্ন আছে ডিসকাউন্টের পরে পঁয়তাল্লিশ হাজার নয়শো নিরানব্বই।
চমৎকার বিষয় হচ্ছে এটাতে কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে, তাই তো?
হ্যাঁ, Snapdragon six gen three.
Six gen three, six S না কিন্তু সিক্স জেন থ্রি, যেটা আপনারা পাওয়ার পারফরমেন্স কিন্তু অনেক ভালো পাবেন, বেটার পাবেন, ঠিক আছে?
জি,
আচ্ছা, ঠিক আছে। তারপরে ভাই এখন ফোনটি আমাদের দেখাচ্ছেন
তারপর হচ্ছে আমাদের জনপ্রিয় একটা model Galaxy A fifty six.
A fifty six five G.
G জি, এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, একটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, এবং দুইটাতে হচ্ছে আপনারা নয় হাজার পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, এ ফিফটি সিক্স, আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, আচ্ছা,
আর আট দুশো ছাপ্পান্ন হচ্ছে ডিসকাউন্টের পরে উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই, আর বারো দুশো ছাপ্পান্ন হচ্ছে ডিসকাউন্টের পরে চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই।
চুয়ান্ন হাজার নশো নিরানব্বই, তাই তো? আচ্ছা, চমৎকার। তো ভাইয়া এই ফোনগুলার বক্সের মধ্যে কি চার্জার প্রোভাইড করা আছে?
জি জি জি, আমাদের অফিসিয়াল সকল ফোনে হচ্ছে এখন চার্জার পাচ্ছেন, অটো কল রেকর্ডিং পাচ্ছেন, এবং হচ্ছে অফিসিয়াল আপনারা সবাই জানেন যে ষোলো তারিখের পর থেকে আনঅফিসিয়াল বন্ধ হয়ে যাচ্ছে, তো আমাদের অফিসিয়াল ফোনগুলো হচ্ছে তাও ডিসকাউন্ট এখনো আপনার
আচ্ছা আচ্ছা, জি। আর স্যামসাং এর অফিসিয়াল ফোনগুলো কিন্তু বরাবর মতো ভালো প্রাইসে লঞ্চ করা হয়।
রাখছে। জি জি,
প্লাস আচ্ছা, একটা পিঙ্ক কালার দেখা যাচ্ছে, এই যে এই যে এখানে বলা হচ্ছে যে এ ফিফটি সিক্স পিঙ্ক।
এটা হচ্ছে আপনার মানে লিমিটেড এডিশন আর কি, লিমিটেড এডিশন।
আচ্ছা, আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে তো, তাই না?
হ্যাঁ, এটা যদি কাস্টমার অর্ডার করে দেন হচ্ছে আমরা এটা দেওয়া যাবে।
অনেক আপুরা আছে এসে পিঙ্ক কালার চায়, আচ্ছা অর্ডার করলে দেওয়া যাবে।
জি,
তাছাড়া আপনাদের কি আর কোনো এর কমে কোনো ডিভাইস আছে?
কমে বলতে গেলে হচ্ছে আমাদের ওই অনেকে আপনার যারা একটু কমের মধ্যে চান, যেমন আমাদের একটা মডেল ছিল এ জিরো সিক্স, এই মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বর্তমানে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ।
চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ,
হ্যাঁ, চার একশো আঠাশটা হচ্ছে চোদ্দ হাজার টাকা, তেরো হাজার নয়শো নিরানব্বই।
চার একশো আঠাশ। যারা অল্প বাজেটের মধ্যে স্যামসাং এর একটি ভালো ফোন চাচ্ছেন তাদের জন্য এটা ভালো একটি ডিভাইস হতে পারে, কারণ এটা চার একশো আঠাশ জিবি দেওয়া আছে ইনক্লুডেড।
হ্যাঁ, আর একটা হচ্ছে ছয় একশো আঠাশ, ওটা চোদ্দ হাজার নয়শো নিরানব্বই, পনেরো হাজার।
ছয় একশো আঠাইশে আপনারা পনেরো হাজার টাকায় পাচ্ছেন। আর চার একশো আঠাশ আপনারা পাচ্ছেন চোদ্দ হাজার টাকা। তো ভালো একটি প্রাইসে কিন্তু আপনারা ফোনগুলি পাচ্ছেন।
আমার আছে অনেকে এস সিরিজের ফোন, যারা আমাদের এস সিরিজের ফোনগুলো অ্যাভেলেবেল আছে, Galaxy S twenty five F E, তারপর হচ্ছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। যদি আপনার প্রি অর্ডার করে যান বা হচ্ছে কাস্টমার নিতে পারবে এই প্রোডাক্টগুলো। আর আমাদের সকল অফিসিয়াল ফোনে হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি তো সব আগের মতো এক বছর ওয়ারেন্টি, সাত দিনের replacement guarantee, charger six month, battery এক বছর গ্যারান্টি।
এছাড়া আপনাদের কাছে অফিসিয়াল স্যামসাং এর চার্জার থেকে শুরু করে সবকিছু পাওয়া যাবে, কেবল জি অ্যাক্সেসরিজ।
হ্যাঁ হ্যাঁ আমাদের অ্যাক্সেসরিজ সকল কিছু পাবেন।
তবে আপনাদের শপ অ্যাড্রেসটা একটু বলে দিন।
আচ্ছা, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে দুই নম্বর রেলগেট, ডাচ বাংলা ব্যাংকের পাশের যে বিল্ডিংটা সেটা তৃতীয় তলায়। আর সহজভাবে বললে উকিলপাড়া জামে মসজিদের অপোজিটে।
জি ঠিক আছে, ধন্যবাদ রোহিত ভাই আমাদের ভিডিওটি তৈরি করতে আমাদের হেল্প করার জন্য। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।